সময় মতো স্কুলে আসেন না শিক্ষক শিক্ষিকারা, শিখে উঠেছে পঠন পাঠন। প্রতিবাদে স্কুলে তালা ঝুলিয়ে শিক্ষক শিক্ষিকাদের গাছতলায় বসিয়ে রেখে বিক্ষোভ অভিভাবকদের। মঙ্গলবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রঘুনাথগঞ্জ পূর্ব চক্রের 17 নম্বর গিরিয়া প্রাথমিক বিদ্যালয়ে। পরে প্রধান শিক্ষক সময় মতো স্কুলে আসার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন অভিভাবকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দেরিতে প্রতিদিন আসা হয় না, কিন্তু ঈদের জন্য এই কদিনে একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে? আর সারা জীবন যে আমি দেরিতে আসি সেটা কিন্তু আমাদের হেড স্যারও বলতে পারে।
শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলে তোলপাড় গোটা রাজ্য। আর এদিকে স্কুলে একাধিক বেনিয়মের অভিযোগ উঠল স্কুলেরই শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে। রঘুনাথগঞ্জ পূর্বচক্রের 17 নম্বর গিরিয়া প্রাথমিক বিদ্যালয়ে 5 জন স্থায়ী শিক্ষক শিক্ষিকা ও একজন পার্শ্ব শিক্ষক রয়েছেন। অভিযোগ, কোনো শিক্ষক শিক্ষিকাই সময় মতো স্কুলে আসেন না। স্কুলে পরীক্ষা থাকলেও মানা হয় না কোনো সময়। ছাত্রছাত্রীরা সময় মতো স্কুলে এসে স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকে। নির্দিষ্ট সময়ের প্রায় ঘণ্টা খানেক পর প্রত্যেক শিক্ষক শিক্ষিকা স্কুলে আসেন বলে অভিযোগ। এরই প্রতিবাদে মঙ্গলবার স্কুলে তালা ঝুলিয়ে শিক্ষক শিক্ষিকাদের গাছতলায় বসিয়ে রেখে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা।
ম্যাম কিন্তু আমাদের এলাকার প্রত্যেকের কাছে অভিযোগ যে ম্যাম প্রত্যেক দিন দেরিতে আসে, দেরিতে আসে এবং তার সঙ্গে সঙ্গে ম্যাম আমাদের সরকারি স্কুলের টাইম কয়টার সময়? 10:40। উনি নিজেই বললেন এখন বাজছে 11:34, প্রায় 35। এটা কেন হবে আজকে? তারপরে পরে আমাদের প্রধান শিক্ষককে আমরা জিজ্ঞেস করছি, উনি বললেন আজকে পরীক্ষা, আমাদের বাচ্চাদের এক্সাম আছে। আজকে আমরা একটাই কথা বলতে চাই যে যতদূর পর্যন্ত সাধারণ মানুষ দেখছে এবং মানে লাইভ হচ্ছেন হয়তো, আমাদের একটাই অনুরোধ যে বাচ্চারা 10টা থেকে কেউ এসছে 10:30, কেউ 10টা, কেউ 10:45, কেউ 9:45, বাচ্চারা রোদ্রে ছুটাছুটি করছে। আজকে যদি স্কুলের পরিবেশ এই হয় তাহলে আমরা অভিভাবক হিসাবে আমরা কোথায় যাব? প্রত্যেকদিন একই টাইম। আজকে আমরা উদ্যোগ নিয়েছি, সবাই সাধারণ যারা আমরা অভিভাবক আছি আমরা উদ্যোগ নিয়েছি এই স্কুলের যতক্ষণ না সবাই স্কুলের মাস্টার থেকে শুরু করে শিক্ষিকা থেকে শুরু করে যতজন আছেন সবাই না আসা পর্যন্ত আমরা তালা খুলতে দেব না। প্রত্যেক দিনের রুটিন সেটা হচ্ছে যে এই প্রত্যেক দিনের রুটিন হচ্ছে দেরিতে আসা। আমরা চাইছি যে স্কুলের সরকারি স্কুলের আমাদের একটাই বক্তব্য যে সাধারণ যারা গরিব মানুষ তারা তো প্রাইভেটে পড়াতে পারবে না, তার জন্য কোন স্কুল? সরকারি স্কুল। আজকে সরকারি স্কুলে যদি এই অবস্থা হয়, তাহলে আমরা যাবো কোথায়? আমাদের ছেলেমেয়েরা যাবে কোথায়?
পরে প্রধান শিক্ষক রঞ্জিত সরকার সময় মতো প্রত্যেক শিক্ষক শিক্ষিকার স্কুলে আসার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন অভিভাবকেরা।
মানে এখন পরীক্ষা চলছে তো, হয়তো বাচ্চারা একটু আগেই চলে এসছে 10টা থেকে, 9:30 10টা থেকে। আর আমাদের তো ধরেন 10টা 50 বা 11টার মধ্যে আমরা স্কুলটা খুলি করি, ওই জন্য একটু আমাদের একটু দেরি হয়েছে, বাট আমরা 11টা 5-7-এ এসেছি এইরকম। দেরি হয় না দাদা, আমার প্রত্যেকদিন দেরি হয় না, আমি ঠিক খুলি।
যেটা না না, মিথ্যাটা বলবেন না, মিথ্যাটা বলবেন না।
আমি এরপরে আমি মাস্টারদের ঠিক পদক্ষেপ নেব, ঠিকভাবে জানাবো, যদি না পারি আমি গার্জেনকে অবশ্যই জানাবো। 5 জন এমনি শিক্ষক আর একজন প্যারা টিচার, 6 জন। এখন রহিম দা আমাদের প্যারা টিচার উদেরিতে আছে একটু, আর এই আমাদের ম্যাডাম ওই তো বলে চেন্নাইয়ের জন্য। আমি বলছি এইবার থেকে আর অসুবিধা হবে না, যদি অসুবিধা হয় আমি গার্জেনকে জানাবো।
না না, এর আগে অনেকবার হয়েছে।
ভুল হয়েছে, এর আগে যা করেছি আমি ভুল করেছি, আর এই ভুলটা আর করবো না, আমি ভুল অবশ্যই করবো না।
না, ওটা বলবেন না, আপনি বলেছিলেন ওটা।
আর আমি এরপরে যেটা হবে আমি গার্জেনকে জানাবো, না হলে আমি পদক্ষেপ নেব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।